মুসনাদ আহমদের রাওয়ায়াত, আল্লাহ রাসূলের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন একজন সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা পিতার প্রতি সন্তানের কোনো হক আছে কিনা? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাতা পিতার প্রতি সন্তান হক অবশ্য আছে, কারণ মাতার পিতা সন্তানের জন্য জান্নাত হয়তো জাহান্নাম, উভয়টা। মাতা পিতাকে সন্তুষ্ট করতে পারলে সে জান্নাত পাবে, আর অসন্তুষ্ট করলে জাহান্নাম পাবে। আল্লাহ, তাহলে বোঝা গেছে কি মাতা আর পিতার মধ্যে সন্তানের জান্নাত নিহিত। যদি সেই সন্তান মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করতে পারবে, সৎ আচরণ করতে পারবে, ভালো ব্যবহার করতে পারবে, সে অবশ্যই কিভাবে জান্নাত না জান্নাত তার নসিবে জুটবে না। কারণ আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতা আর পিতার মধ্যে যে দেওয়াল, যে প্রাচীর, ওই প্রাচীরটা হলো মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করা। সেই যে সৎ আচরণ করে, ভালো নির্দেশ, ভালো আচরণ করে, মাতা পিতার সকল প্রকারের খবর খোঁজ থেকে শুরু করে তার খায় ক্ষেত্র থেকে শুরু সব কিছু করতে পারে, তখন সে কি, সে ডাইরেক্ট কি জান্নাত, জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে, আল্লাহর উপাসনার পরে যে মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করা, সৎ আচরণ আচরণ করা ওয়াজিব, ফরজ। আল্লাহর ইবাদত বন্দেগী করা যেরকম ফরজ, মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করাও ফরজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের মধ্যে বলেছেন, আনশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, আনশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, তোমরা আমার কৃতজ্ঞ হও, পিতা মাতার কৃতজ্ঞ হও। তাহলে বোঝা গেছে কি আল্লাহ রব্বুল আলামিন নিজের কৃতজ্ঞতা প্রকাশ করার পরে, আল্লাহর উপাসনার পরে, আল্লাহর কৃতজ্ঞতার পরে মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করা, কৃতজ্ঞতা প্রকাশ করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করা তো ফরজ, ফরজ না? ফরজ। আজকে মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে রাখা হয়, দুঃখের বিষয়, আক্ষেপের বিষয়, পেপার পত্রিকা খুললে দেখা যায় বৃদ্ধ মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রাখা হয়, কারণ মায়ের সেবা করতে পারবে না, বাবার সেবা যত্ন করবে না, কারণ মাতা পিতা তো কি হয়ে গেছেন, মাতা পিতা দুর্বল হয়ে গেছেন, মাতা পিতা অসহায় হয়ে গেছেন, হয়তো কাজ কাম করতে পারে না, চলাফেরা করতে পারে না, ঘরের মধ্যে তার খায় খেদমত করার মতন কোনো ব্যবস্থা নাই, অর্থাৎ মাতা পিতার কোনো খায় খেদমত করতে পারবে না। এই জন্য সন্তানের কাছে কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, এই জন্য সন্তান টাকার বিনিময়ে মাতার পিতা বৃদ্ধাশ্রম রাখিয়ে আসা হয়। বলুন তো দেখি, একজন বাবা একজন মার সেবা যত্ন সন্তান বাড়িতে যেভাবে করতে পারবে, ঘরে যেভাবে করতে পারবে, কিন্তু বৃদ্ধাশ্রমে যখন রাখিয়ে আসা হবে, বৃদ্ধ মাতা পিতার সেবা যত্ন সেবা করবে? করবে কিনা? কখনো করবে না, কখনো করবে না। ওটা পাহারা দিবে, কিছু খাদ্য দিবে বা কিছু নাস্তা দিবে, এতটুকু, আর হয়তো কি মারবে। এরকমও তো প্রমাণ বৃদ্ধাশ্রমে মাতা পিতাকে রাখিয়ে আসার পরে সেইখানে তার প্রহরীরা, যে রক্ষণাবেক্ষণ যারা করেন, তারা তাকে লাঠি দিয়ে কি প্রহার করা হয়, মারা হয়। তো এই মা আর পিতা তোমাকে লালন পালন করে বড় করেছেন, কিন্তু বৃদ্ধাশ্রমে রাখার জন্য নয়, ঠিক না? আল্লাহ, সন্তান বড় হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক, কেউ জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, সম্পদের অভাব নাই, কিন্তু ঘরে মায়ের সেবা যত্ন কে করবে? আর ঘরে যে হয়তো বৌমাকে নিয়ে আনা হলো, যে স্ত্রী, সে তার মায়ের সেবা যত্ন করতে পারবে না। এই জন্য সন্তানকে নির্দেশ প্রদান করলো, তোমার বাবা আর মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। সন্তান নিরুপায় হয় মাতা পিতার প্রতি, মাতা পিতাকে টাইম দিতে পারে না, সময় দিতে পারে না, এই জন্য নিরুপায় হয়ে মাতার পিতাকে বৃদ্ধাশ্রম রাখিয়ে আসে। এরকম নজির নাই? কি বলেন, আছে কি? শত শত কি নজির আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেককে আমাদের উপর আল্লাহ রহমত নাজিল করেছেন। আমরা অবশ্যই পিতা মাতার খেদমত অবশ্যই করি। আমাদের বৌমারও শ্বশুর শাশুড়ির খেদমত করার জন্য চেষ্টা করেন করেন কিন্তু দুই একজন হয়তো এদিক সেদিক হয়। মায়ের হক।